Hello friends, good morning, welcome to my channel Little Hope. তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা আমার চ্যানেলের ফার্স্ট ডেলি Vlog. তো আমি আগের যেটা my first vlog share করেছি সেটাতে আমি আমার শুধু পরিচয় শেয়ার করেছি, তো ডেলি রুটিন শেয়ার করছি আজকে আমার চ্যানেলে প্রথমবার। আজকে সকাল 6টা থেকে 11টা পর্যন্ত কি কি করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করব, তার জন্য এখানে দোসার ব্যাটার ছিল, ব্যাটারটা বের করে নিলাম। তো কালকের এটা বেঁচে গিয়েছিল, এই ব্যাটারটা দিয়ে একটা অনিয়ন দোসা বলতে পারো বা ভেজিটেবিল দোসা বা সেট দোসা, যে যা নামে চেনো, তো সেটাই একটা করে বানাবো। আর বানাবো চাউমিন। চাউমিনটা যাবে স্কুলের বক্সে আর দোসাটা খেয়ে যাওয়ার জন্য। আমি ধীরে ধীরে যা রান্নাবান্না করব সেই রেসিপিগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তাতে তোমাদেরও ভালো লাগবে আর ভিডিওটা দেখতেও ভালো লাগবে, সেই জন্য। কিন্তু আজকে সকালবেলা এই চাউমিন যে বানাচ্ছি সেই রকমভাবে শেয়ার করছি না, আমি চাউমিনের রেসিপি অন্যদিন তোমাদের দেব, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি ধীরে ধীরে সমস্ত কিছু তোমাদের ভালো লাগবে যেই ধরনের ভিডিও সেইগুলো দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। এখানে দেখো আমি সবজিগুলো ভেজে নিয়েছি। কালকের যেহেতু তেলের কড়া ছিল তাই আগে সবজিটা ভেজে নিলাম, চাউমিনটা না সেদ্ধ করে। এইবার আমি একে একে ডিমটা ভেঙে রেখেছিলাম, ওটা ভেজে নেব আর তারপর চাউমিনটা সেদ্ধ বসাবো। এখানে সবজিটা ভেজে রেখেছি আর ডিমটা ভেজে নিয়েছি। এখানে আছে একটা ভেজিটেবল দোসা, ওখানে একটা দুজনের দুটো ছেলে মেয়ে, আর এখানে স্যালাডটা রয়েছে চাউমিনে দেবো তো, আর এখানে হাজব্যান্ডের। আর এদিকে জল বসিয়েছি, চাউমিনটা সেদ্ধ করব, ঠিক আছে? এখন সকালবেলা কিন্তু রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কিছু করার নেই, তাড়াহুড়ো করে রান্না করতে হয়। এই নুডলসগুলো বেশি খেতে ভালো লাগে। তো এর আগে যেগুলো নিয়ে এসেছিল ওগুলো খুব মোটা, আমি না নুডলসটাকে ভেঙে এই গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, ভিজিয়ে রাখলেও হয়, টাইমটা কম আছে তাই একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু সাদা তেল, ঠিক আছে? নুডলসটা একটা একের গায়ে জড়িয়ে যাবে না, খুব সুন্দর ঝুরঝুরে হবে।
কাল ফার্স্ট ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার ছেলে মেয়ে আর হাজব্যান্ড নিয়ে আমাদের চারজনের পরিবার, আমাদের সিম্পল লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদের দেখালাম আমার ছেলে মেয়েকে। ধীরে ধীরে আমার হাজব্যান্ড সবাইকে দেখাবো, তো আজকে আর ওকে সামনে নিয়ে আসছি না। তো ধীরে ধীরে সমস্ত কিছু তোমরা দেখতে থাকলে জানতে পারবে, চিনতে পারবে সব কিছু। তো এখানে দেখো আমি ওদের খেতে দিয়েছিলাম, তো ছেলে একটু অল্প হাফ দোসা খেয়ে আর খাচ্ছে না। তো বলছে যে ওর মুখে খেতে ইচ্ছে করছে না, ওকে আজকে মৌসুমি এনে দিতে হবে, ওর মুখটা না খারাপ হয়ে গেছে, কয়েকদিন ধরে জ্বর জ্বর করছে তো সেই জন্য। আর আজকে দেখো, তো আজকে না কয়েকদিন ধরেই যে স্কুল খুলেছে, আমি প্রতিদিন দুটো করে জলের বটল দিচ্ছি, কারণ গরম পড়েছে খুব, আর ওরা স্কুলে ফিল্টার রয়েছে, জল ধরে খায় না। তো সেই জন্য একটা ঠান্ডা জল একটা নর্মাল জল দিচ্ছি, যেটা সকালের দিকে খাবে ওটা নর্মাল জল, আর একটাতে ফ্রিজ থেকে ঠান্ডা জল দিলাম। তো ওদের ছেলে মেয়ে দুজনকে জিজ্ঞাসা করছি যে ফ্রক দেবো না স্পুন দেবো, তো বললো ফ্রক দিতে, স্পুন দিতে না। তো দুটো করেই দেবো ভেবেছিলাম, নিল না। তো যাই হোক, এখন মেয়েকে চুল বেঁধে দেবো। চুল বেঁধে দিলে ও স্কুলে যাবে, চুলটা বাঁধতে পারে না, আর সমস্ত কিছু নিজের ব্যাগ গোছানো থেকে শুরু করে সমস্ত কিছু করে নেয়। লাঞ্চ ব্যাগটাও যদি আমি বক্সে ভরে দিই সব রেডি করে নিতে পারে। তো চুলটা বেঁধে দিতে হয়, চুলটা ও বাঁধতে পারে না, বিনুনিটা করতে পারে না। তো বিনুনি করে লাল ফিতে দিয়ে বেঁধে ওদের স্কুলে যেতে হয়, সেই জন্য ও বাঁধতে পারে না বলে চুলটা বেঁধে দিলাম। আর ছেলেকে বললাম একটু ভিডিও করতে। ওর চুলটা বেঁধে দেওয়ার পর আমি রেডি হব, কারণ ওদের স্কুলে ছাড়তে যেতে।
এখন সিম্পল রেডি হয়ে গেলাম, যাবো ওদের স্কুলে ছাড়তে। তো ওরা বাইরে চলে গেছে, এই যে রেডি হয়ে গেছে, একটু দরজা করেছে ওর, তবুও যাবে বলছে। আর মেয়ে নিচে চলে গেছে। চলো এই স্কুলে ওদের পৌঁছে দিয়ে বাড়ি ফিরলাম। নটা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। তো আমি যেহেতু হেঁটে এলাম তো তাই দেরি হয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে গেছিলাম 7:45-এ, কিন্তু ওখানে স্কুলে পৌঁছতে পৌঁছতে প্রায় 8:30টার কাছাকাছি হয়ে গেছিলো। এখান দুটো বাস পাল্টে যেতে হয় তো এখান থেকে যাওয়ার সময় বাস পেয়ে গেছি, সাথে সাথে চলে গিয়েছি। কিন্তু ওখানে আবার গিয়ে যে আরেকটা বাস ধরতে হয়, ওখানে প্রায় 20 মিনিট দাঁড়িয়ে রয়েছি, কোনো বাসে উঠতে পারছি না, এত ভিড়। তো তাই দেরি হয়ে গেল। এবার সমস্ত কাজ করতে হবে, 9টা বাজতে চললো। প্রচুর রোদ, প্রচুর রোদ, পুরো হেঁটে এলাম পুরোটা, প্রায় 1.5 কিলোমিটারের বেশি হবে হেঁটে এলাম। তো অন্য সময় তো হাঁটতে যাওয়া হয় না, সেই জন্য ভাবলাম একটু স্কুলে যখন যাই তো ফেরার পথে আমি হেঁটেই আসি সকালবেলা, আর কি একটু হাঁটা হয়ে যায়। তো চলো কাজকর্ম করি।
এই যে সোফা টোফা সব গুছিয়ে নিলাম, টেবিলটা গুছালাম। টেবিলে প্রচুর জিনিসপত্র প্রচুর প্রচুর পড়ে থাকে, সেগুলো সমস্ত গুছিয়ে দিয়েছি সুন্দর করে। এইখানে এতগুলো আমুল বাটারের কৌটো, এগুলো ফেলে দেই, সবসময়ই ফেলে দিই। তো বেশ কিছুদিন ধরে না রেখে দিচ্ছি, মানে প্রত্যেক মাসে যে আনা হচ্ছে তখন রেখে দিচ্ছি খালি হলে কৌটোগুলো। এই কৌটোগুলোর মধ্যে না ভাবছি গরম পড়েছে মিষ্টি দই বসাবো, দারুণ লাগবে, একটা একটা বের করে এক একজন করে খেতে পারবো, তাই না? আর এমনি একটা বড় পাত্রে বসালে কেটে কেটে যখন খাই জল কেটে যায় না, তো সেই জন্য এইগুলোতে বসাবো, যেটা আমরা যখন খাবো চারজনে চারটে কৌটো বের করে খেতে পারবো, তো সেই জন্য রেখে দিয়েছি। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, যখন বসাবো তখন আবার বের করে নেবো, কারণ বাইরে রাখবো এদিক ওদিক আবার নোংরা হতে থাকবে, ধোয়া আছে যেহেতু।
এখন সকাল বিকাল দুবেলা করেই গাছের মধ্যে জল দিতে হয়। এটাতে নারকেল বসানো রয়েছে, তো গাছ বেরোচ্ছে, সেই জন্য কাপড় ঢেকে রেখেছি যাতে তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর এটার মধ্যে আরেকটা নারকেল বসিয়েছিল, সেটা গাছ হয়ে গেছে।
রান্নাঘরের অবস্থা দেখাই, পুরো গ্যাস ট্যাস, এখানে বাসন এত সব এলোমেলো হয়ে রয়েছে, এগুলো এখন পরিষ্কার করব। এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, ঠিক আছে? ঝটপট করে করে নিই, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এগুলো পরিষ্কার করে নেওয়ার পর পুরো তারপর দেখা।
সবার জীবনে অনেক স্বপ্ন থাকে, সব স্বপ্ন কিন্তু পূরণ হয় না। তো আমিও সেই রকম অনেকটা স্বপ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রোজ ভিডিও দেব আর রোজ তোমাদের ভালোবাসা পাবো। তো জানি না তোমরা কতটা আমায় আপন করে নিতে পারবে, তো তোমরা সবাই পাশে থেকে।
পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে ওই টিফিনটা আর দুধ রয়েছে ওইদিকে ঢেকে রেখেছি। এদিকে বাটির মধ্যে লঙ্কা ভাজা, কি কি তেল টেল, পোড়া তেল যেগুলো সেগুলো ঢাকা আছে। কাপগুলোও ধুয়ে নিলাম। এখানে এত বাসন আর পুরো বেসিন মেজে পরিষ্কার। এবার চলো ঘরটা গুছিয়ে নিই।
শুধু এই কাজকর্মই তো না, অনেক আরও রয়েছে, যেমন জামা কাপড় কাচাকুচি রয়েছে, তো ওইগুলো আবার নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যেহেতু বড় ভিডিও করতে চাচ্ছি না, সেই জন্য অল্পর মধ্যে রাখলাম। তো এখানে দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করব তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আনার। তো এখন যেহেতু সবে সবে শুরু করেছি, তোমরা যদি সাপোর্ট করো আমি আগামী দিনে দারুণ দারুণ ভিডিও তোমাদের সঙ্গে আনবো। কোথাও ঘুরতে গেলে সেটাও শেয়ার করব, তো তোমরা পাশে থেকো।
স্নান করে পুজো দিয়ে চলে এলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করব বলে। আমি যেহেতু বলেছিলাম আজকে সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমি কি কি বাড়ির কাজকর্ম করি সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেইটুকুই আজকে শেয়ার করলাম। তার মধ্যে কিছু কিছু বাদ দিয়েছি, যেমন পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, আরও অনেক ছোটোখাটো কাজ করেছি সেগুলো শেয়ার করি না। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করতে চাই না, কারণ আমি ফার্স্ট ব্লগটা দিয়েছিলাম ছোট্ট, তাতে আমি আমার পরিচয় দিয়েছিলাম। এবার ধীরে ধীরে তোমরা আমার সমস্ত কিছু জানতে পারবে। তো তার জন্য কি করতে হবে বলো তো?
তোমাদেরকে করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখতে হবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমরা একটু সাপোর্ট করতে থেকো আর এইভাবে আমার ভিডিও দেখতে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। টাটা।